নিয়ে স্কুলে পাঠাইতে চাই, চিকিৎসার জন্য তাদের ওষুধ পানি ঘরে দিয়ে আসতে চাই। এইটাই আমার যোগ্যতা।
রাজনীতি করতে হলে তো টাকা দরকার, আপনাদের টাকা নাই।
হ্যাঁ, টাকা আমি টাকা দিয়ে ভোট কিনবো না, আমার জনগণ আমাকে ভোট দিলে আমি ভোটে যাব, টাকা দিয়ে ভোট কিনা যদি আমি ক্ষমতায় না যাইতে পারি আমার দুঃখ নাই। বিএনপি যদি টাকা দিয়ে ভোট কিনে কিনো আমার দরকার নাই। আমি টাকা ছাড়া জনগণ আমার স্বইচ্ছায় নিজের খাইয়া নিজের পয়রা নিজের রিক্সা ভাড়া গিয়া যদি জনগণ আমাকে ভোট দেয় টাকা ছাড়া, তাহলে আমি ক্ষমতায় যাব। আর টাকা ছাড়া যদি ভোট না দেয় বিএনপি ক্ষমতায় যাইব, বিএনপিতে তারা ভালো লাগলে।
গণ অভ্যুত্থানের পরে এখন প্রশ্ন তোলা হচ্ছে যে আগে নির্বাচন বা সংস্কার।
হ্যাঁ, গণ অভ্যুত্থানের পরে জনগণ যেহেতু নির্বাচন চাচ্ছে না, অনেকেই বলছে যে পাঁচ বছর নির্বাচন, পাঁচ বছর পরে একটা সরকারি ইউনিট থাকবে তারপরে নির্বাচন, কিন্তু জনগণ চাচ্ছে। কিন্তু আমি আমার ব্যক্তিগত মত থেকে যে একটা দল নির্বাচিত সরকার আসার জন্য পাঁচ বছর পরে হোক তিন বছর পরে হোক একটা নির্বাচন দরকার আছে। দশ বছর বিশ বছর একটা সরকার থাকা উচিত না।
এখন হচ্ছে একটা বিষয় হচ্ছে
ইউনূস সরকার ভালো কাজ করতেছে, আগে থেকে ভালো আছে।
ইউনূস সরকারকে কতদিন ক্ষমতা দেখতে চান মূলত?
দুই থেকে তিন বছর সর্বোচ্চ, ইউনূস সরকারকে সর্বোচ্চ দুই কি তিন বছর,
থাকা দরকার কেন?
দুই বছরের ভিতরে একটা সংস্কার করতেছে। এখন আমি যদি বলি ইউনূস সরকারে থাকা লাগবো না, তাহলে জনগণ আমার একটা বিরোধী অবস্থানে চলে যায়। জনগণ আমাকে বলছে, তারা আমাকে মিডিয়াতে কমান্ড লেখে যে ইউনূস সরকার পাঁচ বছর থাকবে। তাই আমি জনগণকে বলছি পাঁচ বছর না, আমি আমার মত দিছি তিন বছর সর্বোচ্চ।
আপনি যে প্রধানমন্ত্রী হতে চান, সোশ্যাল মিডিয়া আপনাকে মানুষ বলা হচ্ছে পাগল, আপনি আসলে কি আপনি পাগল?
এরকম তো আগেও যখন রাষ্ট্রপতি নির্বাচন করতে গেছিলাম তখনও তো একসময় প্রথম প্রথম পাগল বলতো, তারপরে তো আমার সবাই রাষ্ট্রপতি হিসাবে রাষ্ট্রপতি প্রার্থী, কিন্তু আমার রাষ্ট্রপতি হিসাবে ডাকতো। এখন আবার প্রধানমন্ত্রী পদে ভাইরাল করলাম, এখন প্রধানমন্ত্রী হিসাবে সবাই ডাকে। কেউ পাগল বলে দুই একজন, যারা আমার প্রতি একটু অনীহা, তারা আমার প্রতি হিংসা হয়, লোভ হয়, তারা হয়তো পাগল বইলা ডাকে। আবার অনেকে বুঝে না, তারা মনে করে যে এটা কি সম্ভব কিনা, বাংলাদেশে নতুন আরেকটা লোক, এই দেশে তো বিএনপি আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া কোনো দল কখনো ক্ষমতায় আসে নাই, তো আমরা কিভাবে ক্ষমতায় যাব? এই মনে করে অনেকে মনে করে এটা কি পাগল কিনা অথবা টিকটকার কিনা। আমি তো টিকটকার না, আমি রাজনীতিবিদ। দুই হাজার তিন সালের মার্চ মাসের বিশ তারিখে জনকল্যাণ পার্টির চেয়ারম্যান।
আপনি একবার নির্বাচন কমিশনের সামনে গিয়েছিলেন একটা ব্যানার নিয়ে, তখন আপনাকে হাওয়া দেওয়া হয়েছিল, তাড়িয়ে দেওয়া হয়েছিল, কেন?
অনেকবার হ্যাঁ দাওয়া দিয়েছিল। আজকে গণ অভ্যুত্থানে যে একটা শক্তি ক্ষমতা অর্জন হয়েছিল কখন থেকে, যেই দিন আমি ওই নির্বাচন কমিশনার রাষ্ট্রপতি নির্বাচন করতে গেছিলাম গণতন্ত্র পুনরুদ্ধারে, তখন সারা বাংলাদেশের জনগণ যখন ফুঁসে উঠেছিল যে গণতন্ত্র নাই বাংলাদেশে, নির্বাচনে কোনো গণতন্ত্র নাই, তখনই একটা ভোট বিরোধী আন্দোলন গড়ে উঠছিল যে হাসিনার ফেসিস্টের আমলে কোনো নির্বাচন হবে না, এই নির্বাচনে কোনো অংশগ্রহণ নাই, অংশগ্রহণমূলক নির্বাচন নাই। তখনই জনগণ ফুঁসে উঠেছিল এবং আমার এই এই আন্দোলনটাকে তারা বেছে নিয়েছিল। তারা মনে করেছিল এই ফেসিস্ট আমলে কোনো কোনো নির্বাচন হবে না। তখন নির্বাচন বিরোধী আন্দোলন করে এক দফা দিয়ে হাসিনা সরকারকে নামাইছে জনগণ।
আপনাদের প্রধানমন্ত্রী প্রার্থী চান দেশবাসীর উদ্দেশ্যে একটু বলতে চান?
আমি দেশবাসীকে বলি, নিজে ভালো জগৎ ভালো। আমি যদি ভালো না থাকি আমার দেশ ভালো থাকবে না, আর আমার দেশ ভালো থাকলে আমি জনগণ ভালো থাকবো তার গ্যারান্টি নাই। দেশের নেতারা যদি আমরা ভালো থাকি তখন জনগণ ভালো থাকবে। নেতা দেখা ভোট দিবেন, নেতা দেখা সমর্থন করবেন। আমি ভালো না হইলে আমার সমর্থন করবেন না, আমি ভালো না হইলে আমার প্রধানমন্ত্রী হিসাবে ভোট দিবেন না। আর আমার দেশ আগে, জনগণ আগে, অধিকার আগে। হ্যাঁ।